আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম কিছু চেইনের কালেকশন। খুবই চমৎকার দুবাইয়ের কিছু চেইনের কালেকশন দেখাবো আজকে। আজকে এর ওজন এবার এবং দাম এবং ক্যারেট সম্পর্কে জানবো। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি যদি পুরোটা দেখেন তাহলে অনেক কিছু আইডিয়া নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। দেখেন খুবই সুন্দর একটা দুবাই গোল্ড চেইনের কালেকশন, এটা রেডিয়াম করা, খুবই সুন্দর। এটা কিন্তু লম্বায় আছে একবারে বাইশ ইঞ্চি, দেখেন এখান থেকে এই পর্যন্ত লম্বা আছে বাইশ ইঞ্চি। এটা বাইশ carat nine one six hallmark করা। তো এটার ওজন হলো দেখেন, এটার ওজন হলো ছয় পয়েন্ট তিরিশ মিলিগ্রাম। আপনারা যারা গ্রামে হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো। ছয় পয়েন্ট তিরিশ মিলিগ্রাম। তো এটা কিন্তু আছে হলো আট আনা তিন রত্তি আট পয়েন্ট, আট আনা তিন রত্তি আট পয়েন্ট, মানে সাড়ে আট আনারও একটু বেশি। তো এটার বর্তমান বাজার আসবে, আজকের বাজার রেট কিন্তু বাইশ ক্যারেট স্বর্ণের দাম কমছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকে এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকা রেট। তো আজকের তারিখ হলো চোদ্দো এগারো দুই হাজার চব্বিশের বাজার রেট এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকা। হুম তো এটা এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকা ধরে কত আসে দেখি, এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো এক ছিয়ানব্বই ইন্টু একান্ন পয়েন্ট এইট, এটার দাম আসে হলো মজুরি সহকারে আছে ছত্রিশ হাজার ছয়শো টাকা, ছত্রিশ হাজার ছয়শো টাকা প্রায়, এই সরি ছিয়াত্তর হাজার ছয়শো টাকা, ভুল হয়েছে সরি, ছিয়াত্তর হাজার ছয়শো টাকা মজুরি সহকারে। খুবই সুন্দর চমৎকার দেখেন, ছিয়াত্তর হাজার ছয়শো টাকা। তো তারপরে চলে যাবে, এখানে আরেকটি ডিজাইন আছে খুবই সুন্দর, এটা গোলাপ ফুলের ডিজাইন, এটাও রেডিয়াম করা, এটাও লম্বা একদম চব্বিশ বাইশ ইঞ্চি। হ্যাঁ, এটাও লম্বা একদম বাইশ ইঞ্চি আছে। এটার ওজন আছে হলো ছয় পয়েন্ট ছিয়াত্তর মিলিগ্রাম। তো ছয় পয়েন্ট ছিয়াত্তর মিলিগ্রাম। তো এটা এটা কিন্তু আছে হলো, এটা আছে নয় আনা নয় আনা এক রতি ছয় পয়েন্ট, নয় আনা এক রতি ছয় পয়েন্ট এটা। তো এটার বর্তমান বাজার দাম আসবে হলো এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো ভাগ ছিয়ানব্বই ইন্টু পঞ্চান্ন পয়েন্ট সিক্স। তো এইটার দাম আসবে হলো বিরাশি হাজার পাঁচশো টাকা মজুরি সহকারে। এটার দাম আসবে বিরাশি হাজার পাঁচশো টাকা। এটা লম্বায় বাইশ ইঞ্চি, নাইন ওয়ান সিক্সের হলমার্ক দুবাই গোল্ড। তো তারপরে চলে যাব এর পাশে খুবই সুন্দর আরেকটি ডিজাইন দেখেন, কামরাঙ্গার ডিজাইন। এটা হলো একদম সলিড, রেডিয়াম করা না, এটা ওইগুলোও সলিড কিন্তু এটা একটু রেডিয়াম করা, হুয়া মানে হোয়াইট গোল্ড মিক্স করা। এটাও কিন্তু নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা। এটা লম্বায় হবে আপনার বিশ ইঞ্চি। এটা আছে ওজন, এটা আছে মাত্র চার পয়েন্ট ছিয়ানব্বই মিলিগ্রাম, চার পয়েন্ট ছিয়ানব্বই মিলিগ্রাম ভাগ। তো এইটা আছে হলো ছয় আনা চার রতি আট পয়েন্ট, ছয় আনা চার রতির আট পয়েন্টের বর্তমান দাম আসবে হলো এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো ভাগ ছিয়ানব্বই ইন্টু চল্লিশ পয়েন্ট এইট। এটা মজুরি সহকারে দাম আসবে হলো ষাট হাজার দুইশো টাকা। এটার দাম আসবে ষাট হাজার দুইশো টাকা অনলি। এটা আছে হলো ছয় আনা চার রতি ছয় পয়েন্ট। তো তারপরে চলে যাবো এই যে এক বল দিয়ে দেখেন খুবই সুন্দর, এখানে এক নিচে লকেটের মতন নিচে এক বল, উপরে দুইটা বল, খুবই চমৎকার দেখেন। এটা হলো নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা। এটার ওজন আছে এক পয়েন্ট শূন্য এক পয়েন্ট শূন্য এক গ্রাম, চার পয়েন্ট শূন্য এক গ্রাম, চার পয়েন্ট শূন্য এক গ্রাম। তো এটা আছে হলো পাঁচ আনা তিন রত্তি সমান পাঁচ আনা তিন রত্তি সাড়ে পাঁচ আনা। তো এটার দাম আসবে হলো এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো ভাগ ছিয়ানব্বই ইন্টু তেত্রিশ। তো এটার দাম আসবে হলো আটচল্লিশ হাজার নয়শো টাকা, মাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকা দাম আসবে এটার। এটা লম্বায় আছে হলো ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি আছে লম্বায়। তো এভরিওয়ান, আজকে ছিল এই চেনের কালেকশন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আমাদের নিত্য নতুন ডিজাইন পেতে চ্যানেলটি ফলো করবেন। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।